নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের কিষ্কিন্ধ্যাকাণ্ড থেকে। গতকাল আমরা পাঠ করেছিলাম শ্রীরামের প্রতি বালির ভর্ৎসনা। বালি প্রাণত্যাগের আগে শ্রীরামচন্দ্রকে অনেক তিরস্কার করেছেন। রঘুবংশে জন্মগ্রহণ করা অতি ধার্মিক দয়ার সাগর শ্রীরামচন্দ্র কোন দোষে বালিকে বধ করলেন? রাম নীরবে সে সকল সহ্য করছেন। আজ পাঠ করব বিনয়ের অবতার শ্রীরামচন্দ্র কি উত্তর দিলেন বালিকে। শ্রীরামচন্দ্র অতি মানব নন, দেবতার মতন কোনো আচরণ তিনি করেন না। তিনি সাধারণ মানুষ, অথচ তার মধ্যে এত গুণ, আমরা তাকে দেবতার আসনে বসিয়েছি। কিন্তু বালির ক্ষেত্রে
তিনি কি ভুল করে ফেললেন?
শ্রীরামচন্দ্র কি উত্তর দিচ্ছেন, কেন তিনি বালিকে বধ করলেন? পাঠ করি। শ্রীরাম বলেন, বালি শুনো হয়ে স্থির, বানর জাতির মধ্যে তুমি বড় ধীর। আমারে করিলে তুমি অনেক ভর্ৎসন, আরও যদি থাকে কিছু কহ কুবচন। পৃথিবীতে যত রাজা আছে যুগে যুগে, দয়া করি কোন রাজা ছাড়িয়াছে মৃগে। ঘাস খায় বনে চরে নাহি অপরাধ, তবু মৃগ মারিতে রাজারা হয় ব্যাধ। মৎস্যগণ জলে থাকে তারা হিংসে কাকে, তারে বধ করে কেন বড় বড় লোকে। পশু পক্ষী সর্বস্থানে থাকে সর্ববনে, ব্যাধগণ অবিরত কেন তারে হানে। আমার রাজ্যেতে থাকি কর অত্যাচার, সেই পাপে মম রাজ্যে পাপের সঞ্চার। বালির তিরস্কার অনেকক্ষণ সহ্য করে শ্রীরামচন্দ্র আস্তে আস্তে বললেন যে তুমি বানর জাতির মধ্যে অত্যন্ত ধীর ঠিকই, কিন্তু তুমি আমাকে অনেক ভর্ৎসনা করলে, আরও যদি কিছু বলার থাকে তো বলো।
কিন্তু পৃথিবীর স্বাভাবিক ধর্মের দিকে একবার তাকাও। রাজা যত রয়েছে যুগে যুগে, তারা কখনো কি শিকার করতে যায়নি, মৃগয়া করতে যায়নি? সেখানে যাদের বধ করেছে তারা কোন অপরাধে অপরাধী? কিন্তু রাজাকে কেউ দোষ দেয় না। রাজারাই তখন ব্যাধের মতো আচরণ করে, সেটাই হয়ে যায় তাদের ধর্ম, মৃগয়া করা রাজার ধর্ম। আবার দেখো, জলে যে মাছ রয়েছে তারা কাকে হিংসা করে, কার ক্ষতি করে? কিন্তু বড় বড় লোকে সেই মাছ খায়, বধ করে। আর যারা ব্যাধ রয়েছে তারা তো শিকার করেই খায়, পশু পাখি সব জায়গায় যা আছে বনে সকলকেই আঘাত করে, হনন করে। ব্যাধের ধর্ম ওইটাই, পশু পাখি শিকার করে তারা প্রাণ ধারণ করে। আমার রাজ্যেও তুমি কিছু অত্যাচার করেছ, সেই পাপে রাজ্যে পাপের সঞ্চার হয়েছে। আমার বাণে তুমি মুক্ত হবে আজ। এখন আমাদের প্রশ্ন হতে পারে যে কি পাপ করলেন? বালি তো বললেন কখনো কোনো দোষ করেননি। বালি নিজের ভাইকে অবিশ্বাস করেছে। এক বছর বালি নিরুদ্দেশ ছিল। অসম্ভব এক রাক্ষসের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তার যে প্রাণহানি হয়নি কি করে বুঝবে? তাছাড়া সুগ্রীব তো নিজে নিজে রাজা হয়নি। বানর কুলের মধ্যে যারা ছিল পাত্রমিত্র, তারা সুগ্রীবকে রাজ্যভার দিয়েছে। কোনো জাতির মধ্যেই রাজাহীন রাজত্ব চলে না। অরাজক রাজত্বে কি হয় আমরা এই রামায়ণেই পাঠ করেছি। সুগ্রীব কিন্তু বারবার বালিকে বলতে চেয়েছে যে রাজা সে নিজে হয়নি, তাকে রাজা করা হয়েছে, এখন বালি সেই রাজত্ব বুঝে নিক, দুজনে মিলেই থাকবেন। কেবল থাকবেন না, সেবক হয়ে থাকবেন, এ কথাও বলেছিলেন সুগ্রীব। কিন্তু বালি সুগ্রীবকে অবিশ্বাস করেছেন, অত্যন্ত অপমান করে রাজ্য থেকে বহিষ্কার করে দিয়েছেন। এদিকে শ্রীরামচন্দ্র সুগ্রীবের কথা শুনেই এই ঋষ্যমুখ পর্বতে এসেছিলেন এবং সুগ্রীবের খোঁজ করে যখন দেখা পেলেন, অগ্নি সাক্ষী করে মিত্রতা সূত্রে আবদ্ধ হলেন, তখন বন্ধুর শত্রুকে কিভাবে রক্ষা করেন? তাহলে তো তার সত্য ধর্ম বিনষ্ট হয়। সেই কথাই বললেন, মম বাণে তোমার হইল মুক্ত পাপ, স্বর্গে যাহ বালি কেন করহ সন্তাপ। ভক্ত হেন সুগ্রীবেরে করিব পালন, তাহার যে শত্রু তার বধিব জীবন। করিয়াছি মিত্রতা পাবক সাক্ষী করি, কোথাও না রাখি আমি সুগ্রীবের অরি। অগ্নি সাক্ষী করে সুগ্রীবকে বন্ধু বলে মেনেছি, তার শত্রু কোনোখানে রাখব না। তিনি একথাও বললেন, তুমি যদি স্বর্গে যাও তাও আমি সুগ্রীবকে রক্ষা করব। সুগ্রীবের জ্যেষ্ঠ ভাই তুমি তো গর্বিত, তোমার অধিক বলা না হয় উচিত। তোমার সহিত যুদ্ধ মোর নাহি সাজে, ক্ষমা করো কপিরাজ কেন পারো লাজে। ক্ষমা করো বীর তব দৈবের লিখন, আমার প্রসাদে যাও মহেন্দ্র ভুবন। ইন্দ্রপুত্র তুমি হও মহেন্দ্রের বেশ, অমরাবতীতে যাও আপনার দেশ। বালি বলে ত্রিভুবনে তুমি তো পূজিত, ব্যথিত হইয়া বলিলাম অনুচিত। ক্ষমা করো ধরিরাম তোমার চরণ, সুগ্রীব অঙ্গদে তুমি করহ পালন। সুগ্রীবেরে রাজ্য দিতে করিলে স্বীকার, অঙ্গদেরে দিবে তুমি কোন অধিকার? তুমি দাতা তুমি কর্তা তুমি তো বিধাতা, সুগ্রীব অঙ্গদের ধর্ম তো হও পিতা। সুসেন দুহিতা তারা আছে গৃহ মাঝে, সুগ্রীব না দুঃখ দেয় তারে কোনো কাজে। শ্রীরামচন্দ্র বালির তিরস্কারের উত্তর দিলেন, দেখালেন যে অধার্মিক কাজ তিনি কখনো করেননি, কিন্তু তবু যদি কোনো ভুল হয়ে থাকে তিনি ক্ষমা প্রার্থী। তিনি ক্ষমা চাইলেন বালির কাছে যে বিধাতার লিখনকে কে খণ্ডাতে পারে, এ হয়তো দৈবের লিখন ছিল, এখন তুমি আমাকে ক্ষমা করো আর মহেন্দ্র ভুবনে তুমি গমন করো, তুমি ইন্দ্রপুত্র অমরাবতীতে তুমি যাও। বালি তখন বুঝতে পেরেছেন, শ্রীরামচন্দ্রকে পূজা করছেন যে আমি ব্যথিত হয়েছিলাম বলে অনুচিত কথা বলে ফেলেছি, তুমি তো ত্রিভুবনেই পূজিত, তুমি আমাকে ক্ষমা করো। আর সুগ্রীব অঙ্গদের তুমি ধর্মত পিতা, তুমি তাদের পালন করো। সুগ্রীবকে তো রাজ্য দেবে এ কথা বলেই দিয়েছ, আমার অঙ্গদের তাহলে কি হবে? অঙ্গদ কিষ্কিন্ধার রাজপুত্র, বালির পুত্র, তা পিতা তো পুত্রের কথা চিন্তা করবেনই, অঙ্গদের তাহলে কি হবে? আর সুসেনের কন্যা তারা যে রয়েছে গৃহে, বালির ধর্মপত্নী, তার কি হবে? সুগ্রীব যেন তাকে কোনো দুঃখ না দেয়।
বালি শ্রীরামচন্দ্রের কাছে মিনতি করছেন, প্রার্থনা করছেন। শ্রীরাম বলেন গতি চিন্ত কপিরাজ, পবিত্র হইলে তুমি কথায় কি কাজ। শ্রীরামে বিনয়ে কহে বালি জোর হাত, বিরূপ বচন ক্ষমা করো রঘুনাথ। বালির বচন শুনি রামের উল্লাস, রচিল কিষ্কিন্ধ্যাকাণ্ড কবি কৃত্তিবাস। বালি জোর হাত করে শ্রীরামচন্দ্রের কাছে বলছেন, আমি যে বিরূপ বচন বলেছি সেগুলো ক্ষমা করো রঘুনাথ। এই ক্ষমা করো রঘুনাথ, এই কথাতেই শ্রীরামচন্দ্র আনন্দিত হলেন, বালিকে ক্ষমা করে দিলেন। কিন্তু আমাদের মনে প্রশ্ন রয়েই গেল, কেন শ্রীরামচন্দ্র এরকম আচরণ করলেন? এক ভক্ত শ্রোতা বন্ধু কমেন্ট করেছেন যে রামচন্দ্রের হীন কর্মের কোনো ব্যাখ্যাই তাকে তুষ্ট করতে পারে না। বালিবধের কাহিনী বড়ই একপেশে, এটা না হওয়াই কাম্য ছিল। তারার অভিশাপও অনিবার্য ছিল না। তারার অভিশাপের প্রসঙ্গে আমরা পরে আসব। আজ বালিবধের যুক্তির পিছনে যেসব কারণ শ্রীরামচন্দ্র প্রত্যুত্তর হিসেবে বালিকে দিলেন, কৃত্তিবাস যেটুকু লিখলেন আমরা সেটুকু পাঠ করলাম। সাধারণ মানুষের মধ্যেই রাজা, ব্যাধ, মৎস্য শিকারী যে কাজগুলোকে স্বাভাবিক ধর্ম হিসেবে ধরে থাকেন, সেখানে অধর্ম রামচন্দ্র দেখেননি। আর একটা ব্যাপার, বালি সুগ্রীবের সঙ্গে যে আচরণ করেছেন এটা কিন্তু অধর্মেরই কাজ। ভাইকে এত অবিশ্বাস করাটা উচিত হয়নি। তারপরেও তারা তো বুঝিয়েছিলেন, তারা ধর্মপত্নী, বিচক্ষণ, দূরদর্শিনী। তিনি বারবার অনুরোধ করেছিলেন সুগ্রীবের সঙ্গে যুদ্ধে না যেতে। বালি কিন্তু অহংকারে মত্ত হয়ে তারাকেও উপেক্ষা করেছিলেন। এটা কি পাপ নয়? একবার যদি নিজের বিবেচনা দিয়ে বুঝতেন, সুগ্রীবকে তিনি ক্ষমা করে দিতেন, দুজনে রাজত্ব করতেন, যুদ্ধটাই হতো না। শ্রীরামচন্দ্রকেও কি বংশ এবং পিতার কথার এত কটূক্তি শুনতে হতো? কোনোটাই হতো না। কিন্তু দৈবের লিখন, বিধির বিধান এগুলো খণ্ডানো যায় না। মনুষ্যরূপ ধারণ করলে এইগুলো আমাদের ভোগ করতেই হয়।
বন্ধুরা, আপনারা এভাবেই আপনাদের মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন, সঙ্গে থাকবেন। আজকে রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা সকলে মিলে শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার।